হ্যাঁ,
ওলে বাবারে, কি এটা? এ কুকুরের বাচ্চা দেখছো? ওরে বাবারে, কতগুলা কুকুরের বাচ্চা।
খেলতেছে।
এটা কি বলতো?
পাখি।
এটা পাখি না, প্রজাপতি।
বাটারফ্লাই,
এটা কি আম্বা? ওই যে আম্বা দেখিছো?
Lamba
ওরে বাবারে, এটা কি? এটা বাঘ।
Junga Bag
দেখছো কত বড় বাঘ? ওরে বাবা রে বাবা।
ওই বাবা
এটা কি?
ক্যাঙ্গারু,
ক্যাঙ্গারু।
কাঙ্গারু
ওরে বাবা রে, ক্যাঙ্গারু দেখি
পাতা খাচ্ছে।
কাঙ্গারু কাঙ্গারু কাটে
পাতা খায়। এটা জলহস্তী।
দুলি উঠি মান
মহিষ,
এটা কি মহিষ? ভেড়ার মতো লাগে যায় ভাই।
মুচি মোমোস মুবিস পাখি
মহিষ মামু বল বানিয়ে দিয়েছে।
এটা কি প্রজাপতি? এই সে কাটা আলাই নাকি মুরগির বাচ্চা?
মুরগি বাচ্চা
মুরগির বাচ্চা। এটা কি? এটা কি? এটা কি?
Dolphin
dolphin.
Dolphin.
মাছ খাওয়ার জন্য মাথা বানিয়েছে,
এটা কি ঘোড়া?
বল বানিয়ে দিয়েছে। আলু খায়।
এটা কি?
Finger.
এটা কি?
পেঙ্গুইন,
পেঙ্গুইন। এলিফ্যান্ট।
Elephant.
ওরে বাবা, আমার পা উঠে তুমি চান্দা দিচ্ছ।
Tama.
এটা কি?
কুমির।
Three.
কুমির।
Tama. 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 Tama.
আহ ময়ূরটা খুব সুন্দর করে পাখা মেলে।